All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে যে ঔষধ নিয়ে আলোচনা করব তা দৈনন্দিন জীবনে প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট লোকজনদেরই খুবই প্রয়োজনীয় এবং দরকারি ঔষধ। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো candifast sb। এটি এক ধরনের পঁয়ষট্টি মিলিগ্রামের ক্যাপসুল আকারের ঔষধ। বাংলাদেশের ঔষধ কোম্পানি এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই candifast sb পঁয়ষট্টি মিলিগ্রাম ক্যাপসুলটি সরবরাহ করে। এই ঔষধের উপাদানের মধ্যে রয়েছে itraconazole. তো এখন আসুন যে এই itraconazole গ্রুপের candifast S B sixty five M G মিলিগ্রামের ক্যাপসুলটি আসলে কি কি রোগের কাজ করে আর এই ঔষধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, এটি সেবন করার ফলে কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই candifast sb ক্যাপসুলের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। সাধারণত candifast sb নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত, যেমন candidiasis, pityriasis versicolor, tinea tinea corporis, histoplasmosis রোগসমূহ এবং সিস্টোপ্লাজমিক যে ক্যান্ডিডিয়াসিস গুলো আছে তার নিরাময় এটি ব্যবহার করা হয়। অর্থাৎ আমাদের শরীরে যে দাউদ, গ্রাম্য ভাষায় আমরা বলি যে দাউদ হয়, ত্বকের ওপর গোল গোল ছোপ ছোপ সাদা এমন ইনফেকশন দেখা দেয়, সেগুলোতে প্রচন্ড পরিমাণে চুলকায়, ধীরে ধীরে পুরো শরীর এরকম চাকা চাকা দাউদে আক্রান্ত হয়, শরীরে ত্বকের ওপর গুটি গুটির ভাব দেখা যায়, সেগুলো থেকে পানি বের হয় এবং প্রচন্ড পরিমাণে চুলকায়। ছেলেদের ক্ষেত্রে পুরুষাঙ্গের দুই সাইডে এই ধরনের ছত্রাকজনিত সমস্যা দেখা দেয়, সেগুলোতে মারাত্মক ধরনের চুলকায় এবং অনেক যন্ত্রণা হয়। কারো কারো ক্ষেত্রে পিঠে, গলায়, কানের পিঠে, চোখের ওপরে, মুখে, অর্থাৎ শরীরের যে কোনো জায়গায় এই ধরনের দাউদ হয় বা গোলের মতো ছোপ ছোপ সংক্রমণ হয়। তো এই ছত্রাকজনিত সংক্রমণ থেকে একেবারেই মুক্তি পেতে এই candifast sb ঔষধটি খুবই ভালো কাজ করে। যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের চর্মরোগে ভুগছেন, দাউদে ভুগছেন, শরীরে নানা ধরনের ছত্রাকজনিত সংক্রমণ হচ্ছে, তো আপনারা যদি এই candifast S B sixty five milligram ক্যাপসুলটি সেবন করেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো এক কথায় বলতে গেলে যে সকল লোকজনদের শরীরে ছত্রাকজনিত সংক্রমণ হয়েছে, শরীরের ত্বকের ওপর দাউদ দেখা দিচ্ছে, দাউদ বাদেও শরীরের ত্বকের ওপর যে গুটি গুটি ভাব দেখা দিচ্ছে, সেই গুটি থেকে পানি বের হয়ে আসে এবং পুরো শরীরে একেবারেই চুলকানিতে সংক্রমিত হয়ে যায়।
তো এই ধরনের মারাত্মক সংক্রমণ বা ছত্রাকজনিত সংক্রমণ এবং চর্মরোগ দূর করতে এই candifast sb ঔষধটি খুবই ভালো কাজ করে। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য তার রোগের উপর ভিত্তি করে, রোগ যদি বেশি হয় তাহলে দিনে দুইবার সেবন করলে চলবে। তবে রোগের ওপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ওষুধের ডোজ মেনটেন করে, তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন। তো এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা। তো এটি আমাদের শরীরে খুবই সুসহনশীল ঔষধ, তবে কিছু কিছু ক্ষেত্রে পাতলা পায়খানা এবং পেটের গোলযোগ ও অতিরিক্ত ঘুম ঘুম ভাব এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের চর্মরোগে ভুগছেন, শরীরে মারাত্মক ধরনের দাউদ হচ্ছে, কোনো ঔষধ খাওয়ার পর সেগুলো কমছে না, কমার পরেও আবার বেশি হচ্ছে, তো আপনার যদি টানা এক থেকে দেড় মাস এই candifast sb ঔষধটি ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী সেবন করে থাকেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি candifast sb ট্যাবলেটের মূল্য মাত্র বিশ টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।